হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি 2024 এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি 2024 এর দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল কবে প্রকাশিত হবে, সেই ফলাফল প্রকাশিত হলে আপনারা কিভাবে দেখবেন ও ফলাফল প্রকাশের পরে আপনারা যারা চান্স পাবেন তাদের কি করণীয় হবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আলোচনার শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর পলিটেকনিক ভর্তির আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি নোটিশটি লক্ষ্য করি তো তাহলে আমরা ঠিক এই অংশে দেখতে পাই যে পলিটেকনিক ভর্তির যে আবেদনের যে ফলাফল সেইটা 15/7/2024 দ্বিতীয় পর্যায়ে আবেদন ও অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ 15/7/2024 দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল প্রকাশ করা হবে। তো 15/7/2024 তারিখ আনুমানিক সকাল 10টার দিকে, অর্থাৎ প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল যেমন সময় দেওয়া হয়েছিল সব কিছু যদি ঠিক থাকে তাহলে তেমন সময়ের মধ্যেই প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো ফলাফল প্রকাশিত হলে আপনারা যারা চান্স পাবেন তারা এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 15/7/2024 হতে 18/7/2024 তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে দ্বিতীয় পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। তবে এই সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। অর্থাৎ আপনারা যারা দ্বিতীয় পর্যায়ে চান্স পাবেন তাদের রেজাল্ট প্রকাশের পর থেকে 18/7/2024 তারিখের মধ্যেই নিশ্চয়ন ফি দিয়ে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। অর্থাৎ যদি আপনারা নিশ্চয়ন করেন তাহলে আপনারা যেই পলিটেকনিক ও যেই টেকনোলজি পেয়েছেন সেইটাতে যদি ভর্তি হতে ইচ্ছুক হন তাহলে আপনাদের অবশ্যই নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন করলে আপনারা যেটা চান্স পেয়েছেন সেইটা আপনার দখল করা হয়ে থাকবে। আর যদি নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনাদের আবেদন ও ফলাফল সব কিছু কিন্তু বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের পরবর্তীতে আবার নতুনভাবে আবেদন করতে হবে। এরপরে আপনারা কোনটা চয়েস পাবেন কি না পাবেন সেটা আবার নতুনভাবে ভাগ্য নির্ধারণ হবে। ভিউয়ার্স, নিশ্চয়ন কিভাবে করতে হয় সে বিষয়ে আমরা আমাদের চ্যানেল থেকে নতুন ভিডিও দেব, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে নিশ্চয়নের পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন আর নিজেই নিজের নিশ্চয়ন করে ফেলতে পারবেন। তো এবার কথা হচ্ছে পলিটেকনিক ভর্তির দ্বিতীয় পর্যায়ের ফলাফল আপনারা কিভাবে দেখবেন। তো এই ফলাফল দেখতে হলে অবশ্যই আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের লিখতে হবে bteb space admission. দেখুন আমি এখানে লিখেছি bteb space admission, এইটা লিখে আপনার সার্চ অপশনে ক্লিক করবেন। আর সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এমন দেখতে পারবেন যে bteb admission system, তো আপনারা এইটাতে ক্লিক করবেন। আর এইটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের পরবর্তীতে এমন পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, তো এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করবেন। ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের পরবর্তীতে এমন পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোল নাম্বার, তো আপনারা আপনাদের রোল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে এখানে আপনাদের বোর্ড সিলেক্ট করে নেবেন। এখানে পাসিং ইয়ার দেওয়া আছে।
আর এই পাশে যে অক্ষরটি যেমনভাবে থাকবে, ছোট হাতের হোক আর বড় হাতের হোক আর সংখ্যা হোক, একের পর এক সেই অক্ষরটি আপনারা এই ঘরে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনারা আপনাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফল দেখে নিতে পারবেন। অর্থাৎ প্রথম পর্যায়ে আপনারা যেভাবে ফলাফল দেখেছেন ঠিক সেম একই পদ্ধতিতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল আপনারা দেখে নিতে পারবেন।